জয় নিতাই গো রাধে শ্যাম, জয় রাধে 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 শ্যাম। সকলকে জানাই সকালের শুভেচ্ছা। আর সকলের স্বাস্থ্য কেমন আছেন? সকলে আশা করি ভালো আছেন। আজ একটু শরীরটা আমার ভালো, কথা বলতে ভালো লাগছে। কথা বলতে এখন ভালো লাগছিল না, কিছুদিন ধরে কথা বলতে পারছিলাম না, বললে পরে না গলায় এত প্রেশার দিতে হচ্ছিল। ঠান্ডা একবার লেগে গেলে তো ঠান্ডা আমার কমে না, ভীষণ শ্লেষ্মার দোষ। যাই হোক, আজকে খুব ভালো আছে শরীরটা, তাই জন্য আপনাদের সাথে কথা বলতেও ভালো আছে লাগছে। আপনারা কেমন আছেন? আর আজকে বেশি কিছু না, গৃহে কোনো কাজ নয়, শুধু ভগবানের সেবা দিয়েই আমাদের যেতে হবে গুরুবাড়িতে। আপনারাও সঙ্গে যাবেন জানি। তো গুরুবাড়িতে আজকে সেবা আছে, ভগবানের চরণে আজকে সেবা আছে। আজকে একটু বৈষ্ণব সেবা বাবা রেখেছেন। বৈষ্ণব সেবা একজন ভক্ত আছেন, ওনার স্বামী কিছুদিন আগে ওনার স্বামীর প্রাপ্তি হয়েছে, তো সেই পারপাসে বাবা বৈষ্ণব সেবা রেখেছেন। বাবা সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন, আমরা সকলে যাচ্ছি। আমার বাড়ির সকল মানে পুরো রাম সমেত আমার শাশুড়ি, আমার যা সকলে মিলেই আমরা যাচ্ছি। তো আপনারাও সঙ্গে চলুন, কিভাবে গুরুবাড়ি যাচ্ছি আপনাদের দর্শন করাবো, গুরুদেবের আশ্রম দর্শন করাবো। আপনাদেরও আমি আশা রাখি খুব ভালো লাগবে। আর অনেক দিন ধরে আপনাদের বলা হচ্ছে না, লাইক শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব কিন্তু হচ্ছে না সেইভাবে, লাইক শেয়ারও কিন্তু পাচ্ছি না। একটু পাশে থাকুন, সাথে থাকুন, আমার ভালো লাগবে। চলুন সকলে মিলে গুরুদেবের বাড়িতে, গুরুদেবের আশ্রমে। সকাল সকাল আজকে চা নিয়ে বসেছি, ভালো লাগছে। চা না খেয়ে তো যেতে পারবো না বাবার বাড়ি, ঠান্ডা লেগেছে না কয়েকদিন ধরে, শরীরটাও খুব একটা ভালো লাগছে না, তো এই চা নিয়ে বসলাম। রাম আবার কোনো খাওয়া হোক বা কিছু কাজ একটুখানি গান না চালিয়ে করতে পারে না। এই সকালবেলায় গান চালাবে বলে রেডি হয়েছে, এই গান চালাচ্ছে, জেবিএল চালিয়ে একটু হালকা করে ভগবান শ্রীকৃষ্ণের গান দেন, দিয়ে তারপরে ওর দিন চারা চলে।
চললাম গুরুদেবের আশ্রমে। রাম আর আমার শাশুড়ি মা আর আমি তিনজনে মিলে একটা ছোট্ট টোটো বুক করে নিয়েছিলাম, সেই থেকে সেই টোটো থেকেই চলছি আমরা। আশেপাশের খুব সুন্দর সব কিছু দেখতে দেখতে। এই রেল লাইনটা না আমার খুব ভালো লাগে, ছোটবেলাকার কথা মনে পড়ে যায়। ছোটবেলা আমার দাদু আমাকে নিয়ে প্রায় প্রতিদিনই রেল লাইন দেখতে আসতো, খুব ভালো লাগতো ছোটবেলা। সেই স্মৃতিগুলো এখনো যেন জাগরণ দেয়। এইখানটা একটু গাছপালা প্রচুর, দেখতে বেশ ভালো লাগে। আমাদের বাড়ির তুলনায় এখানে গাছপালা কিন্তু অনেকটাই।
গুরুদেবের বাড়িতে টোটো থেকে নেমে প্রায় হাঁটা পথ সাত আট মিনিট হবে। মামুনির পায়ে খুব ব্যথা, মামুনি আরও আসতে চলে, রাম ধরে ধরে নিয়ে যায়। আর গলিগুলো ভীষণ সরু, অনেক বাড়িঘর তৈরিও হয়নি, কিন্তু চারপাশটা বেশ গাছপালা আছে। সজনে গাছ, কচু, কচু পাতা গাছ, যেটা এখন মানে এখন বিরল, সেটাও দেখা যায়। এই এসে পড়লাম গুরুদেবের আশ্রমে। একটু দর্শন করে নিন আশ্রমটা, খুব ভালো লাগবে। মামুনি মানে আমার শাশুড়ি মা আর রাম আগে প্রবেশ করলো। আমি গুরুদেবের বাড়িতে এই আশ্রমে ঢুকেই প্রথম বৃন্দেরানী, তারপরে ছোট্ট গিরিরাজ আছেন, উনাকে আগে কিছুক্ষণ দর্শন করে নিই। ভালো লাগে, কারণ বৃন্দাবন কিন্তু এখনো আমার যাওয়া হয়নি। তার কারণ এখনো ভগবান শ্রীকৃষ্ণের সেরকম রাধারানীর কৃপা না থাকলে বলে বৃন্দাবনে যাওয়া হয় না। তাই আমার গুরুবাড়িটা বৃন্দাবনের থেকে কিন্তু কিছুটা কম নয়। সেখানে যত ভক্তগণ আছেন তাদের দর্শন পেলেও আমার নিজেকে অনেক অনেক নিজেকে অনেক ভাগ্যবান বলে মনে হয়। গুরুদেবের দর্শন করলাম। দর্শন আমি এমনভাবে করছিলাম, করতে পারছিলাম যে ঠিক করে আমি ক্যামেরা ঠিক করে ধরে উঠতে পারিনি, কারণ আমি এত কোণার দিকে দাঁড়িয়েছিলাম, সেইভাবে আমি দর্শন করাতেও আপনাদের পারছি না। তবে মনের মধ্যে অফুরন্ত আনন্দ যে এই কীর্তন, গুরু মার দর্শন, গুরুদেবের দর্শন, এটাই বা কম কিসের।
মনটা খুব ভালো লাগছিল সমস্ত কিছু দেখে। এরপরে আমরা প্রসাদ পেয়েছি, কিন্তু সেই প্রসাদের আর ভিডিও আমি তুলে উঠতে পারিনি, কারণ রাম আমার পাশে বসেছিল, খুব দুষ্টুমানি করছিল। তাই তাকে খাইয়ে দেওয়া, তাকে প্রসাদ পাইয়ে দেওয়া, সঙ্গে আমার প্রসাদ পাওয়া অনেকটাই মানে অসুবিধা হয়ে যাচ্ছিল। যাই হোক, এই করতে করতে গুরুদেবের বাড়ির কীর্তন, গুরুদেবের বাড়ির সমস্ত কিছু দর্শন, মনটা খুব ভালো লাগলো। অনেক দিন পর দর্শন পেলাম, সেটা খুব ভালো লাগলো। আর কি বলবো, আপনারা আমার পাশে অবশ্যই থাকবেন। সবসময় আমি ভিডিও দিয়েও উঠতে পারছি না কিছুটা শরীর খারাপের জন্য। পাশে থাকবেন, সাথে থাকবেন। জয় রাধে শ্যাম।